এতদিন তো আপনারা অখণ্ড ভারতের অনেক কিচ্ছা কাহিনী শুনেছেন, আর হয়তো আপনারা এসব শুনতে শুনতে বোর্ড হয়ে পড়েছেন। তাই আজকের এই ভিডিওটিতে আপনাদের অখণ্ড বাংলা নিয়ে কিছু ইন্টারেস্টিং ফ্যাক্ট আলোচনা করব। আর এই ভিডিওটি দেখে যাদের চুলকানি শুরু হবে, তাহারা দয়া করে নিজ দায়িত্বে নিজেদেরও চুলকাবেন, সাথে আরও যাদের চুলকাচ্ছে তাদেরও চুলকিয়ে দিবেন। এখন যদি চুলকানি কিছুটা কমে তাহলে মূল ভিডিওতে প্রবেশ করা যাক। আপনি শুনলে হয়তো অবাক হবেন, বাংলাদেশ কখনো পাকিস্তানের অংশ হওয়ার কথা ছিল না, বরং পূর্ব বাংলা, পশ্চিম বাংলা, আসাম, ত্রিপুরা মিলে অখণ্ড বাংলা নামের একটা রাষ্ট্র হওয়ার কথা ছিল। উনিশশো সাতচল্লিশ সালে যখন ভারত আলাদা স্বাধীন রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠা পায়, তখন বাংলার সেই সময়কার নেতারা একটা স্বাধীন অখণ্ড বাংলা প্রতিষ্ঠার দাবি তুলেছিলেন। তাদের মধ্যে অন্যতম ছিলেন হোসেন শহীদ সোহরাওয়ার্দী। আপনি জানলে অবাক হবেন যে হোসেন শহীদ সোহরাওয়ার্দী তৎকালীন পশ্চিম পাকিস্তানের প্রেসিডেন্ট জিন্নাহকেও এ বিষয়ে বুঝাতে সক্ষম হন এবং ইন্ডিয়ার পক্ষ থেকে মহাত্মা গান্ধীও এ বিষয়ে সমর্থন জানান। এতে সহজেই বোঝা যায় তৎকালীন সময়ের ইন্ডিয়ান সাবকন্টিনেন্টের সব নেতৃত্ব স্থানীয় নেতারা এ বিষয়ে ঐক্যমত ছিলেন অখণ্ড বাংলা প্রতিষ্ঠার ক্ষেত্রে। তবে তখন কংগ্রেসের কিছু নেতারা এ বিষয়ে দ্বিমত পোষণ করেন। তাদের মতে যদি অখণ্ড বাংলা প্রতিষ্ঠা হয় তবে হিন্দুরা সংখ্যালঘু হয়ে পড়বে, যা তারা কখনো চাননি। তার উপর উনিশশো সাতচল্লিশ সালে হিন্দু মুসলিম দাঙ্গা ক্রমেই বেড়ে চলছিল। এই অস্থিতিশীল পরিস্থিতির সুযোগে ব্রিটিশরা এই অখণ্ড বাংলাকে দুই ভাগে বিভক্ত করে দেয়, যার এক অংশ ছিল মুসলিম মেজরিটি, অন্য অংশ ছিল হিন্দু মেজরিটি। আর এভাবে হিন্দু মেজরিটি অংশকে ভারতের অধীনে আর মুসলিম মেজরিটিকে পাকিস্তানের অংশ করা হয়। আর এভাবেই একটা অখণ্ড বাংলা প্রতিষ্ঠার স্বপ্নকে চূর্ণ বিচূর্ণ করে দেয়া হয়। আপনার যদি চান তাহলে নেক্সট ভিডিওটিতে অখণ্ড বাংলা প্রতিষ্ঠা পেলে বাংলাদেশের আর্থসামাজিক ও সামরিক শক্তি কেমন হতো তা নিয়ে আলোচনা করব।